রমজান উপলক্ষে চাঁদ রাত পর্যন্ত থাকছে ধামাকা offer, twenty five percent gas saving.
Twenty five percent.
জি, এবং আছে দুর্ঘটনা মুক্ত, মানে সেফটি ডিভাইস আছে। নিচের বক্সটা আপনার কার্বন ফাইবারের তৈরি, উপরেরটা যে মার্বেল পাথরের। কার কি কালার লাগবে দেখেন, ব্ল্যাক আছে, মার্বেল সেট আছে।
এগুলো তো পানিতে কালার নষ্ট হবে না,
দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে। কমোড বেসিন থেকে শুরু করে এ টু জেড যা আছে সব ফুল সেটআপ গোল্ডেন দেওয়া যাবে। অজু বেসিন, এগুলো আগে আমাদের শুধু সাদা কালার ছিল, এখন আমাদের চার পাঁচটা কালার হয়। এটা কিন্তু সেন্সর এলইডি লাইট, আপনি সামনে আসবেন লাইট জ্বলবে, আপনি সরে যাবেন লাইট বন্ধ হয়ে যাবে।
মানে কি আমি সামনে আসলে লাইট জ্বলবে?
আমাদের বারোশো টাকা থেকে ঝর্ণা শুরু। এলইডি মিরর, ব্যাক সাইডে লাইট জ্বলবে, ঘন্টার কাজ করবেন এখন মিনিটে।
এলইডি মিরর, ঘন্টার কাজ মিনিটে। বারো হাজার টাকায় কেবিনেট মেশিন শুরু।
জি, বারো হাজার টাকা শুরু।
কোনটা কোনটা?
এই যে দেখেন মাত্র বারো হাজার থেকে শুরু এগুলা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি ড্রিম বাতে, আর আমাদের সঙ্গে আছে মিলন ভাই। কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। সামনেই ঈদ, রোজার ভিতরে অফার দিচ্ছেন নাকি?
অবশ্যই ভাই, রমজান উপলক্ষে চাঁদ রাত পর্যন্ত থাকছে ধামাকা অফার, ধামাকা অফার,
ধামাকা। আজকে আমরা পুরো ভিডিও জুড়ে ধামাকা অফার জানাবো প্রিয় viewers. Cabinet basin, sink, commode top এবং কিচেনের আইটেম সবগুলোতেই অফার থাকবে।
সবগুলোতে অফার অফার থাকবে।
আচ্ছা, আপনার পাশে আমরা রাজকীয় মানের কিছু কেবিনেট বেসিন দেখতেছিলাম, এই বেসিন সম্পর্কে যদি একটু ধারণা দিতেন।
জি অবশ্যই ভাইয়া, এগুলা একেবারে রমজান উপলক্ষে সামনে ঈদ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি কিছু কালেকশন সবসময় Dream Bath নিয়ে নিয়ে আসে। তো বরাবর মতো আবারও সেই একই প্রিমিয়াম কোয়ালিটির কিছু কেবিনেট বেসিন নিয়ে আসছি। যেমন এগুলো সম্পূর্ণ বত্রিশ ইঞ্চি সাইজ, ঠিক আছে?
বত্রিশ
জি, নিচের বক্সটা আপনার কার্বন ফাইবারের তৈরি, উপরেরটা যে মার্বেল পাথরের। জি,
মানে হচ্ছে এক পাল্লা দুই ডয়ার।
এক পাল্লা দুই ডয়ার।
বাহ,
এবং দেখেন সাথে কত সুন্দর এর ভিতরে গোল্ডেন কাজ করা রাজকীয় একটা মিরর। আপনার কোটি টাকার বাড়িকে, মানে লাখ টাকার বাড়িকে কোটি টাকা রূপান্তরিত করে এমন একটা বেসিন যদি আপনি ডাইনিং এ বা বাথরুমে লাগান।
কত ইঞ্চি?
এটা বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি,
বত্রিশ। বাহ, এগুলো তো পানিতে কালার নষ্ট হবে না,
দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে।
একদম লিখিত দিয়ে দিবেন। বাহ, পাশে একটা দেখতেছিলাম গোল্ড,
পাশে দেখেন একেবারে লেটেস্ট, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে নতুন আসছে।
এটা নতুন আসছে,
এটা ভিতরে পাঁচটা কালার আছে। এটা কিন্তু সেন্সর এলইডি লাইট, আপনি সামনে আসবেন লাইট জ্বলবে, আপনি সরে যাবেন লাইট বন্ধ হয়ে যাবে।
মানে কি আমি সামনে আসলে লাইট জ্বলবে? বাহ, খুবই চমৎকার। আর এই কালার তো থাকবে
এবং চাইলে আপনি সবসময় চালিয়ে রাখতে পারবেন। কালার থাকবে, এই কালার এবং মালের গ্যারান্টি দশ বছর।
দশ বছর। এটা কত ইঞ্চি?
এটাও বত্রিশ ইঞ্চি, স্টোন সিরামিক্সের উপরে মার্বেল কোটেড করা।
সিরামিক্সের। বাহ, পাশে আর একটা দেখতেছিলাম প্রায় কাছাকাছি,
পাশে যে এটা ভিতরে কাছাকাছি, এটা আবার এলইডি লাইট ছাড়া, এটা লাইট ছাড়া, এটাও খুব সুন্দর।
এটা হচ্ছে লাইট ছাড়া,
দেখেন বেসিনটা কত সুন্দর মার্বেল টেক্সচারের। এটাও সেম, আপনার একটা পাল্লা আছে, দুইটা ডয়ার আছে, ঠিক আছে? এটার তো তিন চারটা কালার হবে, আরো বেশি সুন্দর।
মানে একটার থেকে আরেকটা আরো বেশি সুন্দর। পাশে একটা দেখতেছিলাম যাদের একটু
পাশে ভাই যাদের যে ভাইদের স্পেস একটু কম, ডাইনিং ও বাথরুম স্পেস কম, তাদের কথা চিন্তা মাথায় চিন্তা রেখে আমরা এই প্রোডাক্টটা নিয়ে আসছি মাত্র চব্বিশ ইঞ্চি সাইজের, ছোট সাইজের ভিতরে।
মানে ছোট সাইজের, বা দেখতেও তো খুবই ইউনিক।
হ্যাঁ, এটা কিন্তু উপরে মার্বেল দেওয়া, নিচে আপনাদের দুইটা পাল্লা আছে।
উপরে মার্বেল, দুইটা পাল্লা,
আমাদের এই প্রত্যেকটা প্রোডাক্টই দশ বছর লিখিত গ্যারান্টি থাকে।
লিখিত গ্যারান্টি।
জি
আপনি যে বললেন যে ভাই ঈদ উপলক্ষে সারা রমজান জুড়ে হচ্ছে অফার থাকবে। অফারটা কি?
আমার কাছ থেকে এক টাকার প্রোডাক্ট কিনলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি পাবেন চার রাত পর্যন্ত। এক টাকা ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, কোনো চার্জ লাগবে না।
ডেলিভারির কোনো চার্জ নাই। আর এই পণ্য হাতে পাওয়ার ব্যবস্থা কি?
আমাদেরকে স্ক্রিন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার যে প্রোডাক্টটা পছন্দ হবে আমাদেরকে কনফার্ম করবেন, আমাদেরকে এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন সিকিউরিটি মানি হিসাবে, বাকি টাকা আপনার পণ্য ভালো অবস্থায় আপনার হাতে পৌঁছানোর পর বাকি টাকা দিবেন।
মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
যে কোনো টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এনি স্পেসে যাবে, কোনো সমস্যা নেই।
গোল্ড টপ, মিররটাও খুবই স্মার্ট ভাই, L E D mirror, এটা লাইট জ্বলবে,
গোল্ড টপ খুবই সুন্দর, এটা কিন্তু L E D L E D mirror, back সাইডে লাইট জ্বলবে, লাইট এটা চোখে আসবে না, লাইট এটা ব্যাক সাইডে থাকবে, আলোটা ব্যাক সাইডে থাকবে।
ব্যাক সাইডে থাকবে,
দেখেন এটা কত সুন্দর রাজকীয়, একেবারে নিউ প্রোডাক্ট এটা, ঠিক আছে, নতুন আসছে।
নতুন আসছে।
এই যে দুইটা পাল্লা আছে খুব সুন্দর, এগুলো কিন্তু খুব একবার পাথরের তৈরি, ঠিক আছে জি, ব্লু ব্লু এন্ড গোল্ডেন।
আচ্ছা আচ্ছা, পাথরের, তার মানে পানিতে এগুলো নষ্ট হবে না,
ভাই ভাই কালার গ্যারান্টি, মালের গ্যারান্টি দশ বছর লিখিত ভাবে।
দশ বছরের।
উপরে এটা তো একটা গ্রানাইট দিয়েছি আমরা, ঠিক আছে,
আচ্ছা আহ মিলন ভাই, সর্বনিম্ন কেবিনেট বেসিন দিবেন কত টাকা আজকে?
বারো হাজার থেকে শুরু।
বারো হাজার টাকায় কেবিনেট বেসিন শুরু।
জি, বারো হাজার থেকে শুরু।
কোনটা কোনটা?
এই যে দেখেন মাত্র বারো হাজার থেকে শুরু, এগুলা বারো হাজার আছে, তেরো হাজার পাঁচ,
বারো হাজার টাকায় কেবিনেট বেসিন শুরু। প্রিয় ভিউয়ার, যারা হচ্ছে কেবিনেট বেসিন নিতে চান, মাত্র বারো হাজার টাকা। কালার আছে কয়টা?
চার পাঁচ টাকা দেওয়া যাবে।
মানে চার পাঁচটা কালার, এবং এটার সাথেও হচ্ছে যে ড্রয়ার আছে এবং একটা পাল্লা।
এই দেখেন অনেক সুন্দর একটা মিরর থাকবে, উপরে একটা সাইড ডোয়ার থাকবে, পাল্লা থাকবে, এখানে একটা শেলফ আছে, এই যে নিচে দুইটা পাল্লা থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ
বাথরুম অ্যাক্সেসরিজ আপনি কি রকম চাচ্ছেন, যে অনেকের শখ থাকে আমার ফুল বাথরুমটাকে আমি গোল্ডেন দিয়ে সাজাবো, এই যে full set up commode basin থেকে শুরু করে এ টু জেড যা আছে সব ফুল সেট আপ গোল্ডেন দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
না ভাই আমি রোজ গোল্ডেন দিয়ে সাজাবো, ফুল সেট আপটা আপনাকে আমি রোজ গোল্ডেন দিতে পারবো। না ভাই আমি ব্ল্যাক দিয়ে সাজাবো, ফুল সেট আপ ব্ল্যাক দিয়ে সাজিয়ে দিতে পারবো। না ভাই আমি এসএস কালার দিব, full set up S S colour.
বাহ, আপনাদের উপরে যে ঝর্ণাগুলো দেখতেছিলাম, এগুলো কত টাকা থেকে শুরু হচ্ছে?
ভাই আমাদের বারোশো টাকা থেকে ঝর্ণা শুরু,
বারোশো টাকা থেকে শুরু, মানে হরেক রকমের ঝর্ণা আছে প্রিয় ভিউয়ার্স, যার যেটা ইচ্ছা নিতে পারবে।
ঝর্ণা আছে।
আর পাশেই আপনার দেখতেছিলাম কিচেন হুড বা হচ্ছে আধুনিক সিঙ্ক আছে নাকি আপনাদের কাছে?
হ্যাঁ ভাই আমার আধুনিক সিঙ্কের রাজ্য, নর্মাল সিঙ্কও আছে, রেগুলার সিঙ্কও আছে। দেখেন এই যে বিদেশি সিঙ্ক সব।
আচ্ছা আচ্ছা, বিদেশি সিঙ্ক এগুলা সবই হচ্ছে বাইরের সিঙ্ক গুলা। সিঙ্ক শুরু হচ্ছে কত টাকা থেকে?
আমাদের সিঙ্ক শুরু, দেশি সিঙ্ক শুরু বারোশো টাকা থেকে শুরু, আর আর বিদেশি সিঙ্ক শুরু ছয় হাজার পাঁচশো থেকে।
বারোশো টাকা থেকে শুরু, ছয় হাজার পাঁচশো থেকে বিদেশি সিঙ্ক।
জি এই যে ভাই এটা হচ্ছে স্মার্ট সিঙ্ক,
আর সামনে এটা কি দেখতেছিলাম ভাই? স্মার্ট, ঘন্টার কাজ মিনিটে, মানে মা বোনদের কষ্টের দিন শেষ।
ঘন্টার কাজ করবেন এখন মিনিটে। এই যে রমজান মাস, মনে করেন ইফতারের এক ঘন্টা আগে গেছেন, এইটা করবো না ওইটা করবো, কোনটা দিয়ে কোনটা করবো, মাছ ভিজাবো না সবজি কাটবো, এক জায়গায় বসে সব করবেন, এখন কোনো দৌড়াদৌড়ি করা লাগবে না।
আমাদের যদি একটু দেখাইতেন।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন আপনার মাংস বের করছেন ফ্রিজ থেকে, এই যে সুন্দর এখানে একটা ট্রে আছে, আপনি মাংসটা রাইখে এখানে অন্য কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ,
কি করবেন এখন, আমি একটু ফল কাটবো বা সবজি কাটবো, এখানে দাঁড়া দাঁড়া কাটাকাটি করবেন, কাইটা এখানে আবার এই যে আরেকটা বাস্কেট রাখছি, এটাকে ওয়াশ করবেন। এক জায়গায় দাঁড়া আপনার সব কাজ শেষ।
হ্যাঁ হ্যাঁ,
একটু আপনি মনে করেন এখানে ইফতার বানাবেন বা শরবত বানাবেন, ফিল্টারে পানি দেয়া, এখান থেকে ফিল্টারে পানিটা নেবেন, শরবতের কাজটা করে পাশে রেখে দিতে পারলেন।
বাহ,
মানে আপনার ঘন্টার কাজ মিনিটে। মানে আপনার এখন ওই যে ফ্রিজ থেকে পাতিল নেওয়া লাগবে মাংস বের করে বা আদা অন্য জন্য ওগুলো করে, একটা জায়গায় দ্বারা আপনি সব কাজগুলো করতে পারবেন।
এইটা নিতে জেলা শহরে আপনাকে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই দুই হাজার টাকা দিলেই হবে। এখানে সুইচ দিবেন, আপনি এখানে ফিল্টার পানি পাবেন।
হ্যাঁ হ্যাঁ
এবার এখানে একটু গরম ঠান্ডা, যারা গরম ইউজ করে, এখানে আপনি কত ডিগ্রি গরম নিতেছেন এখানে ডিসপ্লে আছে, এখানে শো করবে, এখানে সুন্দর একটা লাইট জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ,
আবার এখানে দিবেন, এই যে এখানে দাঁড়ায় একজনে কাজ করতে পারবে, শাক সবজি মাংস যা ইচ্ছা তো দিতে পারবে। আবার এখানে আছে আরেকজন এখানে দাঁড়ায় দাঁড়ায় কাজ করতে পারবে, এখানে পানি আসবে।
এখানে অল প্রোডাক্ট পাবেন বাথরুম ফিটিংস এর। এপাশে দেখতেছিলাম shower panel, shower panel গুলা যদি একটু দেখাইতেন।
shower panel, ভাই শাওয়ার প্যানেলের রাজ্য, মোড়ামুড়ি দিন শেষ, digital Bangladesh.
Piano shower panel
Piano shower panel, যেটা একেবারে ভাইরাল, বর্তমানে ট্রেন্ডিং এ আছে, খোঁজে সবাই।
বর্তমানে হচ্ছে খোঁজে যে পিয়ানো শাওয়ার প্যানেল কোথায় পাওয়া যায়।
জি জি, আমার কাছে দেখেন, আমার কাছে চার পাঁচটা মডেল, এগুলো ছাড়া আমাদের কাছে হিউজ মডেল আছে, আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা ডিসপ্লে করতে পারি।
আচ্ছা, আমাদের যদি একটা দেখাইতেন।
জি ভাই দেখেন, একটু আপনি দেখাই, এখানে আপনি অন করবেন, হ্যাঁ এখন আপনি কি ইউজ করবেন, যে আমি ভাই এখন ঝর্ণা ইউজ করবো, এখানে পুশ করবেন, ঝর্ণা অনবরত পানি আসতে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, পানি আসতে থাকবে, বাহ,
না আমি এখন ঝর্ণা ইউজ করবো, আমি একটু হ্যান্ড শাওয়ারে গোসল করবো, এখানে পুশ করবেন, আপনি হ্যান্ড শাওয়ারে অনবরত পানি আসতে থাকবে।
আচ্ছা আচ্ছা,
আমার গোসল করা শেষ, এখন আপনি পা ধুইবেন, উজু করবেন, পা দিবেন, এই যে এখানে দিবেন, এই যে আপনি I wash বলেন বা আপনি পা উজু করার জন্য পুশ শাওয়ারটা ইউজ করতে পারবেন। যে না এটাও করা শেষ, আমি এখন কাপড় ধুইব, এই যে এখানে পুশ করবেন, বালতিতে পানি আসবে, আপনার লুঙ্গি টুঙ্গি যা কাপড় চোপড় ধুইতে পারবেন, মানে একের ভিতর সব।
হ্যাঁ হ্যাঁ, বাহ। পাশেই দেখতেছিলাম পুশ শাওয়ার বা hand shower.
এই যে দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ কমোড শাওয়ার, মানে যেটাকে পুশ শাওয়ার বলি আমরা, এছাড়া hand shower আছে, সোপ ডিসপেন্সার আছে, কর্নার শেলফ আছে, পাথর বেসিন, যারা এখন এটা একেবারে চলতেছে, মুড়ির মতো চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি দেখেন পাথরের ভিতরে কত সুন্দর কারুকাজ,
বাহ, এগুলো কত ইঞ্চি?
এগুলো ভাই তিরিশ ইঞ্চি।
আমরা দেখাই দিই, এক ভিডিওতে সব দেখানো সম্ভব না। পাশে আরেকটা দেখতেছিলাম রাউন্ডের ভিতরে, বাইরে ভাই এটা তো রাজকীয়, রাজকীয়।
এই দেখেন ভাই একেবারে ভাইরাল, রাজকীয়, মানে আপনার লাখ টাকার বাড়ি কোটি টাকা রূপান্তরিত।
এটা কত ইঞ্চি? কোটি টাকা রূপান্তরিত হবে।
জি, এটা তো আপনার উনচল্লিশ ইঞ্চি, পাশে একটা আছে চব্বিশ ইঞ্চি, এটা আবার লাইট জ্বলবে ভাইজান, এই দেখেন লাইটও জ্বলবে।
কত ইঞ্চি এটা? উনচল্লিশ ইঞ্চি। পাশে যেটা দেখতেছিলাম চব্বিশ। তারপর একটা, এটা আবার লাইটও আছে, বাহ। পাশেরটা
পাশে এই একটা আছে আঠাইশ ইঞ্চি, এইটা তো লাইট জ্বলবে, এটা তো লাইট জ্বলবে।
আঠাশ ইঞ্চি, এটাতেও লাইট আছে, বাহ।
এই যে পাশে একটা আছে বিশ ইঞ্চি, কালার এবং মালের guarantee life time, life time, জীবন পার।
এগুলার কালার থাকবে life time, একবার নিলে জীবন পার, মানে প্রতি বছর বছর নিতে হবে না।
না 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 নেওয়া লাগবে না। Twenty five percent gas saving, জি, এবং আছে দুর্ঘটনা মুক্ত, মানে সেফটি ডিভাইস আছে এগুলাতে।
Twenty five percent সেফটি ডিভাইস আছে।
আপনি এখানে রান্না বসে রুমে গেছেন, এখান থেকে ভাতের মার পরে চুলা বন্ধ হয়ে গেছে, অন্যান্য চুলা কি হয় গ্যাস বেরিয়ে থাকে, একটা দুর্ঘটনা করতে পারে, আর এগুলো আপনি চুলাটা অটো বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
হিউজ পরিমাণ টপ। এ দেখেন কার কি কালার লাগবে দেখেন, ব্ল্যাক আছে, মার্বেল শেড আছে, এ দেখেন marble shade, blue marble shade, এই দেখেন ক্যাপচুল ফুল সাদা, এই যে গোল্ডেন ব্ল্যাক, এই দেখেন মার্বেল শেড, মার্বেল শেড একটু বিগ সাইজ, একটা বড় সাইজ আছে, তেরো আঠারো আছে, বিশ ষোলো আছে, ষোলো ষোলো আছে, আঠারো চব্বিশ আছে, চোদ্দ চব্বিশ আছে, বিভিন্ন সাইজের আছে।
ক্যাপসুল, বাহ, ফুল সাদা, গোল্ডেন ব্ল্যাক। বাহ বাহ, পাশেই দেখতেছিলাম অজুর বেসিন,
এই যে ভাই অজু, এখন তো অজু বেসিন, আমরা অনেকে বাথরুমে অজু করি, আমাদের অজু হয় কিনা যায় না, তাদের চিন্তা করে যারা নাম অফাক্স রোজা নামাজ তাদের চিন্তা করে আপনার নিয়ে আসছি অজু বেসিন। এগুলো আগে আমাদের শুধু সাদা কালার ছিল, এখন আমাদের চার পাঁচটা কালার হয়।
চার পাঁচটা কালার আছে,
এই যে গোল্ডেন মার্বেল শেড আছে, গোল্ডেন আছে, তারপর আপনার হোয়াইট মার্বেল শেড আছে, একেবারে হোয়াইটও আছে, ঠিক আছে।
মানে নিচে পাও ধোয়ার জন্য খুবই সুন্দর ব্যবস্থা।
এই দেখেন আপনি এখানে কি অজু করে হাত মুখ ধুলেন, ঠিক আছে, এখন পা ধুতে হবে, পা ধুবেন কোথায়?
হ্যাঁ,
এখন আর পা ধোয়ার অনেক চিন্তা নেই, জাস্ট আপনি যেখানে সুইচটা অন করবেন, এই দেখেন এখানে একটা নজেল আছে, এই যে আপনি যেভাবে নিয়ে এইভাবে অনায়াসে পাটা ধুইতে পারবেন।
কমোডেরও একটা রাজ্য, দেশি এবং বিদেশি। ভাড়াটিয়া বাসার জন্য যারা কমোড খুঁজতেছে তাদের জন্য সর্বনিম্ন কত টাকায় কমোড আছে?
ছয় হাজার থেকে শুরু দেশি, দেশি আর পনেরো হাজার থেকে শুরু।
ছয় হাজার টাকা থেকে দেশি, আর বিদেশি পনেরো হাজার। পানির কলের তো ভাই একটা রাজ্য সাজাইছেন এখানে,
দেখেন ভাই ইনশাল্লাহ আল্লাহর রহমতে রাখছি আপনার ভিউয়ারদের জন্য হিউজ কালেকশন।
মানে যে যে কালার চায় আপনার এখানে যারা সরাসরি এসে যাচাই বাছাই করে নিতে চায় তাদের জন্য ঠিকানাটা বলে দিতেন,
জি, আমার দোকানের নাম হচ্ছে Dream Bath, চোদ্দ Sonargaon janapath Road, Sector বারো, Uttara, ঢাকা।
আপনার ফোন নাম্বার?
আমার phone number zero one seven five seven three eight five one nine seven.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।